বিশ্বের অন্যতম প্রধান সংকট বাস্তুহারা মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়া। দিন দিন এমন মানুষের সংখ্যা বাড়ছে বই কমছে না। আগামী দিনে এই সংকট আরো প্রকট হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ প্রেক্ষাপটে জাতিসংঘের কাছে একটি জরুরি তহবিল গঠনের আবেদন করেছে ইউএনএইচসিআর। তবে এই তহবিল সংকট মোকাবেলায় কতখানি কাজে আসবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Amounts of water to travel into the lake that's connected to the river.
দুই হাজার ত্রিশ সালে শেষ হবে যে দশক, সে দশকের সবচেয়ে বড় সংকটগুলো যদি আলোচনা করতে হয়, প্রথম তিনটি সংকটের একটি বাস্তুহারা সংকট।
Time-lapse video shows the trees going down.
যারা বাড়ি ঘর হারিয়ে অন্যত্র মানবেতর জীবনযাপন করছেন, তাদের একটি অংশ বিভিন্ন দেশে আছেন শরণার্থী হিসেবে, আর কারো কারো সে মর্যাদাটুকুও নেই। দিনকে দিন বাস্তুহারা মানুষের সংখ্যা বাড়ছে বই কমছে না। জাতিসংঘের একটি হিসেব বলছে, কোনো না কোনোভাবে পৃথিবীতে প্রতি এক লাখ মানুষের মধ্যে একশো জনই ঘরবাড়ি হারা। আর সারা বিশ্বে এক দশমিক এক বিলিয়ন মানুষ আজ গৃহহীন হয়ে পড়েছে। মানুষ বাস্তুহারা হওয়ার কারণ কি? খুব অল্প কথায় বলতে হয়, যুদ্ধবিগ্রহ, নিপীড়ন নির্যাতন ও দারিদ্র্যের কষাঘাতই এর মূল কারণ।
It's not just the noise of the sirens and the
হ্যাঁ, আরও একটি কারণ আছে বটে,
Start with
This little boy was
সেটি হলো জলবায়ু পরিবর্তনের প্রতিফল।
trees that were behind the home falling into.
জাতিসংঘের সংস্থা ইউএনএইচসিআর বলছে, সারা বিশ্বে যেভাবে যুদ্ধের দামামা বাড়ছে, বাড়ছে সংঘাত, একই সঙ্গে হানা দিচ্ছে জলবায়ু পরিবর্তনের সংকট, তাতে আগামী পাঁচ বছরে বিশ্বে গৃহহীন লোকের সংখ্যা বেড়ে দ্বিগুণ দাঁড়িয়ে যাবে।
Panic heart that were
এর একটি অংশ একাই দখল করবে জলবায়ু শরণার্থীরা।
and more than two million people living here. Families are rushing to safe place.
উদ্ভূত সংকট মোকাবেলায় ইউএনএইচসিআর জাতিসংঘের কাছে দশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের বরাদ্দ চেয়েছে। যারা বাস্তুহারা মানুষ ও শরণার্থী সংকট নিয়ে কাজ করে এমন একটি সংস্থা refugee expert group বলছে, অর্থ বরাদ্দ দিয়ে হয়তো সাময়িক চাপ সামলানো যাবে, কিন্তু বিশ্বকে এই সংকট থেকে বের করে আনতে হলে কাজ করতে হবে উৎসে।
The stream of people fleeing looks end for million Gazans ordered to leave their already assault on Khan Yunis, accusing Hamas pulls along his sister, too weak to walk. Little legs struggle to keep up in the heat.
এই যেমন যুদ্ধবিগ্রহ বন্ধ করা, মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধ ইত্যাদি।
An elderly woman sits down on the side amongst the crowd, three young siblings.
একই সঙ্গে জলবায়ু অভিযোজন পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। এ বিষয়ে expert group আরও একটি কথা বলেছে, সেটি হলো বিশ্বের বাস্তুহারা সংকট মোকাবেলায় কাজ দেবে কম জনঘনত্বের দেশগুলি যদি অভিবাসন নীতিতে উদার হয়।
The stream of people fleeing.
যাদের জনসংখ্যা কিংবা জনসংখ্যার ঘনত্ব কম, এমন দেশগুলো এই ডাকে কতটা সাড়া দেবে সেটাই একটি বড় প্রশ্ন। Desk report, Bangladesh television.